নিয়ে গেছে, মানে এই পর্যন্ত
এই মুহূর্তে আমরা আছি bandarban এর আলীকদম উপজেলার গহীন একটি পাড়া খেমচং পাড়ায়। আর সামনে দূরের যে পাহাড়ের চূড়াটি দেখা যাচ্ছে এটির নাম হচ্ছে রুংরাং পাহাড়, যেটি সবার কাছে ধনেশ পাখির পাহাড় নামে পরিচিত। এই রুংরাং পাহাড়ের উচ্চতা হচ্ছে দুই হাজার সাতশো সত্তর ফুট এবং মারমা ভাষায় এই রুংরাং শব্দটি এসেছে ধনেশ পাখির সমার্থক শব্দ হিসেবে। একসময় এই পাহাড়ের আশেপাশে প্রচুর পরিমাণে ধনেশ পাখি পাওয়া যেত, যার জন্য মারমা ভাষায় এই ধনেশ পাখির নাম থেকে পাহাড়ের নামকরণ করা হয়েছে রুংরাং পাহাড়। আমাদের এবারে ট্যুরের গন্তব্য হচ্ছে bandarban এর চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া কীর্সতং পাহাড় সামিট করা, যার উচ্চতা হচ্ছে দুই হাজার নয়শো উননব্বই ফুট। গতকাল কীর্সতং পাহাড় থেকে ঘুরে আসার পর আমরা এই খেমচং পাড়াতেই রাতে ছিলাম। এরপর সকালবেলা উঠে এখানকার জুম চালের ভাত, সেই সাথে ডাল এবং আলু ভর্তা দিয়ে সকালে নাস্তা করার পর আমরা এখন রওনা দিব রুংরাংয়ের দিকে।
তুই কি করবি জানিস, হামাগুড়ি দিয়ে যায়নি।
ভাই আমাকে একটু মরিচের গুঁড়ি আর হলুদের গুঁড়া আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিন।
আমার ভাইয়ার মতো যে ভাইয়া।
কত করে কেজি বিক্রি করেন? একশো টাকা।
এদিকে জুম চাল, জুমের চাষ এটা। আচ্ছা,
ঝুম চাল একশো টাকা কেজি।
ভালোই তো, বেশি।
বর্ষাকাল হয় রাত থেকে শুরু করে প্রায় সারাদিন কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে এবং এই খেমচং পাড়ার আশেপাশে পুরোটাই মেঘে ঢেকে গেছে।
রুংরাং আবার মেঘের পেছনে চলে যেতেছে।
ঢাকা থেকে গত পরশুদিন রাতে রওনা দেওয়ার পর গতকাল ভোরে আমরা bandarban এর আলীকদম উপজেলায় নেমে যাই। এরপর সেখান থেকে চাঁদের গাড়ি ভাড়া করে আলীকদম থানচি সড়কের একুশ কিলো যে অংশটা রয়েছে সেখানে তিন্দু রোড বরাবর কিছু দূর নামার পর আমরা কীর্সতংয়ের পথের দিকে হাঁটা শুরু করি।
তো আমারটা ছেড়ে সম্ভাবনা কম, ছিড়বে ও।
যে পাতলা পলিথিন পরছেন আপনারা, bandarban এ ঘুরতে আসলে বছরের এক এক সময় আসলে এক এক রকম সৌন্দর্য থাকে। বর্ষাকালে এর আগে অনেকবার আসছি, কিন্তু এরকম পরিবেশ খুব কমই পেয়েছি এবং কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণ পর পর অনেক মেঘ চলে আসছে, আশেপাশে সবকিছু ঢেকে দিচ্ছে, আবার হঠাৎ করে একটু পর পর জায়গাটা খালি হয়ে যাচ্ছে এবং তখন আশেপাশে যে নিচু জায়গাগুলো আছে এই জায়গাগুলো দেখা যাচ্ছে। আমাদের হাতের বাম পাশে এখানে হচ্ছে সাঙ্গু নদী এবং সামনের দিকে এগিয়ে গেলে সেখানে তিন্দু দেখা যাবে, কিন্তু ঘন মেঘের কারণে আমরা আসলে এখন কিছু দেখতে পাচ্ছি না।
একসময় এই রুংরাংয়ের আশেপাশে ধনেশ পাখি বা হর্নবিল প্রচুর পরিমাণে দেখা যেত। নির্বিচারে গাছ কাটার জন্য জঙ্গলের বড় বড় গাছ, যেগুলো মাদার ট্রি নামে পরিচিত, সেগুলোর সংখ্যা অনেক কমে গেছে। আর এই ধনেশ পাখিরা মূলত এই মাদার ট্রির উপরের অংশে বাসা বেঁধে থাকত। বর্তমানে বড় গাছগুলো কেটে ফেলার জন্য আর নির্বিচার শিকারের জন্য ধনেশ পাখির সংখ্যা অনেক কমে গেছে, বলতে গেলে নেই বললেই চলে। কিন্তু লোকমুখে এখানকার আদি বাসিন্দাদের কাছে শোনা যায় ধনেশের কথা। বিশেষ করে স্থানীয় অনেক বাসিন্দাদের ঘরে এখনও দেখা যায় ধনেশ পাখির বিশাল বড় কঙ্কাল বা ঠোঁটের অংশ।
সে আমাকে ফার্স্ট ট্রেকিং।
আমাদের সাথে গাইড ছিল। আর বৃষ্টিতে ভিজে কর্দমাক্ত রাস্তায় অসংখ্য জোকের কামড় খেতে খেতে আমরা প্রায় আট ঘন্টা ট্রেকিং করার পর এই খেমচং পাড়াতে পৌঁছাই। অনেকে এখানে শীতের দিনে আসেন। শীতের দিনে আসলে অবশ্য পাহাড় এরকম সবুজ পাওয়া যাবে না। অবশ্য শীতে আসার একটা সুবিধা আছে, তখন এই জোকের অত্যাচার সহ্য করতে হয় না।
আজকে এখন আমরা যাচ্ছি রুংরাংয়ের চূড়ার দিকে। ওই যে ওই সামনের পিকটাই হচ্ছে রুংরাংয়ের চূড়া।
খেমচংপাড়া থেকে রওনা দেওয়ার পর রুংরাংয়ের চূড়ায় উঠতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে।
এর মধ্যে দিয়ে যাওয়া লাগবে। এই যে অনেকে আহ পড়ে গেছে এখানে, কাদা হয়ে গেছে রাস্তাটা। এই হচ্ছে রাস্তার অবস্থা, আর পাশে খাদ। রাজীব ভাই সাবধান। পা রাখার মতো জায়গা নাই, ধরারও জায়গা নাই। পাশে ডাল থাকলে ধরা যায়, অবশ্য হাতে লাঠি হইলে ভালো এই কন্ডিশনে।
জানো ধাক্কা দিই।
না থাক, উঠে পড়ছি। লাঠি হইলে ভালোই তো। ওকে,
পাড়ায় পুরো কাদা স্মুথ বানাই দিচ্ছে।
কি শত্রুরা তো পাচ্ছি না খুঁজে।
সবাই রুংরাঙের পাদদেশে খাচ্ছে।
আমি দেখি।
দেখি দেখি, এক ঘন্টার রাস্তা হলে মোটামুটি শেষ হয়ে যাবে।
এই তো আর আধা ঘন্টা না এক ঘন্টা রাস্তা আছে।
ওকে,
ওই যে চূড়া দেখা যাইতেছে, কিন্তু ওঠানামা করতে হবে কয়েক জায়গায়।
সবাই আসছে, কিন্তু ওই যে আমরা ওটার উপরে উঠবো।
সেটা হবেই।
কীর্সতংয়ে যাওয়ার সময় রাস্তাটা অনেকগুলো ভিউ পয়েন্ট পাওয়া যেত, কিন্তু রুংরাংয়ের ক্ষেত্রে এখানে খুব বেশি ভিউ পয়েন্ট নেই। জাস্ট পাহাড়ের পাশ দিয়ে চিকন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে রুংরাংয়ের উপরে যেতে হয়।
আরও ঘন্টাখানেক রাস্তা বাকি। এদিকেও কিন্তু একটা ইয়ের মতো, আপনার ঝর্ণার মতো। এই যে দেখেন, এটা বেশি বৃষ্টি হলে এদিকে সাময়িক টেম্পোরারি কিছু ঝর্ণার সৃষ্টি হয়,
হ্যাঁ, এদিক দিয়ে পড়ে।
ছোট ছোট।
ছোট ছোট। হ্যাঁ, কিছু এটা বিশাল বড় একটা মাদার গাছ, শত বছরের, একশো বছরের বেশি হবে এগুলো। গোড়াটা দেখছেন কি মোটা।
একটু ঘোরেন তো।
আশিক ভাই, ওই রুংরাঙের চূড়ার এখানে বাঁশঝাড়, শুধু বাঁশঝাড়ের মধ্যে দিয়ে যেতে হবে, শুধু বাঁশ আর বাঁশ। এই বাঁশঝাড়টা পার হইলেই রুংরাঙের চূড়া। ও, টানা উঠে গেছে এদিকে দেখ। এই তো চলে আসছে, ওই যে ওইটাই চূড়া সামনে।
হ্যাঁ, ওই যে সামনেই।
রুংরাঙের একদম শেষের দিকের এই শেষ খাড়া ঢালটা, এরপরে চূড়া।
আপনি এদিক দিয়ে আসছেন না? আমি এদিক দিয়ে উঠতেছিলাম, দেখছেন?
হ্যাঁ, এদিক দিয়ে একটু, হ্যাঁ বেশি খাড়া। বাঁশ খেতে খেতে আমরা রুংরাঙের চূড়ায় উঠে পড়লাম।
বাঁশ খেতে খেতে না খেতে খেতে
বাঁশ খেতে খেতে
বারো মিনিটই লাগছে, নামার সময় আরো কম লাগবে।
বৃষ্টি না নামলে হয়, বৃষ্টি নামলে রাস্তা সব পিচ্ছিল হয়ে যাবে আবার।
বাঁশের পাতা,
ওয়াও, এটা কিসের গর্ত? যে বৃষ্টি, মেঘ চলে আসছে অলরেডি, বৃষ্টি শুরু হয়ে গেছে।
মেঘ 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 এরিয়া।
না, এই যে বৃষ্টি পড়তেছে তো হালকা। অবশেষে রুংরাঙের চূড়ায়, কিন্তু এখান থেকে আমরা খেমচং পাড়া দেখতে পারবো না মেঘের জন্য। এখানে খেমচং পাড়া।
আমি সেটাই প্রথম থেকে বলতেছি।
কি কেবলই মেঘ আসলো?
মাত্র মেঘটা আসলো ভাই, কপাল খারাপ। মাত্র ধরেন তিন মিনিট হয়েছে,
আমরা এসে বলছি এই ভিউ পয়েন্টটা আমাদের পছন্দ হয়েছে, এটা সামিট পয়েন্টটা পছন্দ হয়েছে বইলা কেবল ভাবলাম আচ্ছা এখানে আছে, এখানে একটু শুয়ে পড়ি,
আর সাথে সাথে মেঘটা ঢেকে গেল।
মেঘ আসা শুরু হয়ে চলে এসেছি, Success.
Yes boss.
Yes, রুংরাং অবশেষে চলে আসছি। Again summit.
ভর দিয়ে মজা।
এত
যা দশ মিনিট সময়, বহুত সময়।
যান, দাঁড়ান, তুলে দে।
ইয়া
ব্যাড লাক,
চূড়ায় আসছি, কিন্তু আসার পর আশেপাশে কিছু দেখতে পারলাম না।
পুরো মেঘে ঢাকা। আমরা মেঘের উপরে আছি এখন।
ইয়েস,
রুংরাংয়ের চূড়ায় ওঠার পর আমরা অনেকক্ষণ এখানে অপেক্ষা করলাম যদি সামনের মেঘ সরে যায় এবং দূরের খেমচংপাড়া এবং কিস্তাংয়ের ভিউ দেখতে পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্য, অনেকক্ষণ থাকার পরেও এখানে মেঘ সরে যায়নি, বরঞ্চ বৃষ্টি শুরু হয়ে যায়।
কি আমরা কি চলে যাচ্ছি?
সামিট পয়েন্টে ওঠার পর এখানে বসার জায়গা আছে একটা, এবং আশেপাশের ভিউটা খোলা জায়গা হওয়ার কারণে সামনের ভিউটা খুব সুন্দর আসে। যদিও ঘন মেঘের কারণে আমরা সামনের যে খেমচং পাড়া সহ আর যে সুন্দর ভিউটা আছে ওই ভিউটা পাইনি। রুংরাংয়ের সামিট পয়েন্ট থেকে আশেপাশের ভিউ পয়েন্টটাও খোলা জায়গা এবং খুব সুন্দর জায়গা। কীর্সতংয়ের সামিট পয়েন্ট থেকে আসলে খুব বেশি কিছু দেখা যায় না, কারণ আশেপাশে অনেক ঘন গাছ, যার জন্য কীর্সতংয়ের চূড়া থেকে উচ্চতা বেশি হলেও চূড়াটা খুব বেশি সুবিধাজনক মনে হয়নি। কিন্তু কীর্সতংয়ে যাওয়ার রাস্তাটা আবার অসাধারণ। সেখানে কীর্সতংয়ের যে ঘন জঙ্গলটা, ওই জঙ্গলটাই হচ্ছে কীর্সতং পাহাড়ের মূল আকর্ষণ। আমাদের এইবারের ট্যুরে আমরা কীর্সতং এবং রুংরাং সামিট করেছি। তবে এর মধ্যে যদিও কীর্সতংয়ের উচ্চতা বেশি, প্রায় দুই হাজার নয়শো উননব্বই ফিট, এবং রুংরাংয়ের উচ্চতা এর থেকে তিনশো মিটার তিনশো ফুট কম, কিন্তু এরপরেও কীর্সতং থেকে কীর্সতংয়ের সামিট পয়েন্ট থেকে রুংরাংয়ের সামিট পয়েন্টটা অনেক বেশি ভালো লেগেছে। আমরা এখন রুংরাংয়ের সামিট পয়েন্ট থেকে নামার পর এখন আলীকদমের দিকে চলে যাব। তবে আমরা যে পথে এসেছিলাম সে পথে যাব না, আজকে যাওয়ার সময় অন্য আলাদা একটা পথে যাব। এই পথটা হচ্ছে এই রুংরাং পাহাড় থেকে নামার পর প্রায় আধা ঘন্টা নামার পর সামনে পড়বে মেনিয়াং পাড়া। এই মেনিয়াং পাড়া থেকে হেঁটে আমরা আরও কিছু দূর যাওয়ার পর প্রায় তিন ঘন্টার মতো হাঁটতে হবে। এরপর দুসরি বাজার হয়ে সেখান থেকে ট্রলার ভাড়া নিয়ে এরপর আমরা আলীকদমের দিকে চলে যাব। আর এদিকে প্রচুর পরিমাণে বাঁশ গাছ এবং এদিকে জায়গাটা একটু অন্যরকম।
কিছুক্ষণ আগেও বৃষ্টি ছিল, কিন্তু প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে। কিছুক্ষণ বৃষ্টি, কিছুক্ষণ মেঘ, কিছুক্ষণ রোদ।
চূড়ায় তো পুরা মেঘে ঢেকে গেছিল, অল্প বৃষ্টি ছিল, এখন আবার পুরা রোদ এদিকে।
অনেক অনেক প্রফেশনাল ট্রেকাররা এই দিনটার জন্য বারংবার ট্রেক করে, কিন্তু এই এনভায়রনমেন্টটা কখনো পায় না।
আমরা তিন দিন যা এনভায়রনমেন্ট পাইছি, মানে এটা হচ্ছে কম্বো প্যাক, একদম সবকিছু পাইছি, মেঘ পাইছি, বৃষ্টি পাইছি, রোদ পাইছি। শুধু জোকের অত্যাচার ছাড়া আমাদের খারাপ কিছু ছিল না।
না,
প্রচুর জোক, আর জোক কামড়াবেই, কিন্তু তারপরেও এর মধ্যে দিয়ে যেতে হবে।
সাথে লবণ ক্যারি করা বাধ্যতামূলক।
আমার ব্যাগে আধা কেজি লবণ নিয়ে আসছিলাম, এই লবণ দিয়ে আমরা চলতেছি এই কয়েকদিন।
খাবারের লবণ কম দিয়ে আমরা জোকে বেশি ব্যবহার করছি।
<laughs> সবাই এখানে শীতকালে আসে বুঝছেন, এই জোকের ভয়ে হোক বা পাহাড়ে হাঁটার ভয়ে হোক, কিন্তু এই বর্ষাকালে যে কিরকম একটা জায়গা এটা, এটা আসলে না দেখলে বুঝতে পারবে না কেউ।
তবে bandarban যদি ট্রেক করার ইচ্ছা থাকে বা ঘোরার ইচ্ছা থাকে, অবশ্যই চেষ্টা করবেন মে, জুন, জুলাই এই তিনটা মাসের মাঝে মাঝখানে আসার জন্য।
বর্ষাকালে আসতে হবে। আপনার সেপ্টেম্বরেও, সেপ্টেম্বরে বৃষ্টি থাকে, সেপ্টেম্বরেও মোটামুটি ভালো সময়।
তবে ওইটা সিজনের শেষের দিকে তো প্রচুর পিচ, রাস্তাগুলো পিছলা হয়ে যায়। প্রথম
এখন এখন আমরা তিন ঘন্টা নামবো এই রাস্তা দিয়ে, দুসরি বাজার যাব, তারপরে ট্রলারে করে আলীকদম চলে যাব।
আমরা ইতিমধ্যে রুংরাং সামিট করে নামছি এখন।
তবে এটা একটা ভালো অপশন, সেটা হচ্ছে এক পথে গিয়ে আরেক পথে চলে আসা, তাহলে আপনার দুইটা রাস্তা দেখা হয়।